ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের 48তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে বৃহস্পতিবার রাজধানীর সুকান্ত একাডেমিতে মেগা ক্রেডিট ডেলিভারি ক্যাম্পের আয়োজন করা হয়। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই মেগা ক্রেডিট ডেলিভারি ক্যাম্পের উদ্বোধন করেন মন্ত্রী রতন লাল নাথ। উপস্থিত ছিলেন আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, ত্রিপুরা গ্রামীণ ব্যাংকের সত্যেন্দ্র সিং সহ অন্যান্যরা। এদিনের অনুষ্ঠানে গ্রামীণ ব্যাংকের কর্মীদের পাশাপাশি সাধারণ মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয়। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী রতনলাল নাথ বলেন, রাজ্যের পূর্বতন সরকারের তুলনায় বর্তমান সরকারের সময়ে মানুষের অর্থনৈতিক শ্রী বৃদ্ধি হয়েছে। রাজ্যের বর্তমান সরকারের পথ চলা শুরু হয়েছে 2018-19 অর্থ বছর থেকে। 2017-18 অর্থ বছরে রাজ্যের সকল ব্যাংক মিলিয়ে টাকা জমা ছিল 24,580 কোটি টাকা। বর্তমানে রাজ্যের সকল ব্যাংক মিলিয়ে মোট টাকা জমা রয়েছে 37,432 কোটি টাকা। তার থেকে বোঝা যায় রাজ্যের মানুষের অর্থনৈতিক উন্নয়ন হয়েছে। মানুষের অর্থনৈতিক উন্নয়ন হয়েছে বলেও ঋণের পরিমাণও বৃদ্ধি পাচ্ছে। সিডি রেশনের ক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চলের মধ্যে ত্রিপুরার আগে রয়েছে কয়েকটি রাজ্য। তবে গর্বের বিষয়, ত্রিপুরা গ্রামীণ ব্যাংকে কর্মরত 850 জন কর্মীর মধ্যে 800 জন ত্রিপুরা রাজ্যের। তার থেকে বোঝা যায় ত্রিপুরা রাজ্যের মানুষের মধ্যে দক্ষতা রয়েছে।
17-18-তে ব্যাংকে টাকা জমা ছিল সব মিলিয়ে কিন্তু শুধু not only গ্রামীণ ব্যাংক 24,580 কোটি। আজকে কত জমা আছে? 37,432 কোটি। তার মানে মানুষের অর্থনৈতিক উন্নয়ন হয়েছে।